নমস্কার, আজকে আমরা আছি Sutabai গ্রামে এবং Sutabai গ্রামের একটা 25 থেকে 30 বছরের একটা Dinesh Gorain-এর একটা তার উদ্যোগ এবং তার যে চিন্তা ভাবনা এবং তার যে একটা পরিকল্পনা বাগান করে এবং চাষবাস নিয়ে, সেই পরিকল্পনার যে কাহিনী, সেই কাহিনীটাকে আজকে আমরা শেয়ার করতে চাইছি। কারণ আমাদের মানে বিশেষ করে আমাদের পুরুলিয়াতে বা আমাদের 25 থেকে 30 বছরের বয়সের যে ছেলেরা, তারা কিন্তু মানে চাষের প্রতি যে একটা অমনোযোগী এবং তারা সবসময় চায় যে তারা বাইরে গিয়ে কাজ করবে এবং বাইরে গিয়ে বিভিন্ন জায়গাতে কাজ করে এবং নিজের যে স্থানে, যে নিজের মাটিতে, নিজের বাড়িতে যদি কাজ করে কিছু করা যেতে পারে, এরকম কিন্তু চিন্তাভাবনা খুব কম আছে। আজকে আমি খুব মানে উৎসাহিত হলাম এরকম একটা ছেলের সাথে পরিচয় এবং তার বাগানে গিয়ে দেখে এবং সেই বাগানে তার হিস্ট্রি বা সে কীভাবে বাগানটাকে মানে আজকে এই লেভেলে নিয়ে গেছে, সেই জার্নিটা আমি আপনাদের সাথে শেয়ার করতে চাইছি। আমরা যেখানে দাঁড়িয়ে আছি সেটা হচ্ছে তারই একটা বাগান। এটা একটা হাই ক্রপ প্লট, যেখানে দেড় বিঘা জায়গাতে প্রায় 200 মতন তাইওয়ান ভ্যারাইটির পেয়ারা গাছ লাগানো আছে। এবং এখানে এই জমিটাতে কিন্তু চাষ হতো, এই জমিটাতে চাষ করতো আগে, এই জমিটাতে দুবার বছরে ধান চাষ হতো, সব কিছুই চাষ হতো। কিন্তু সে নিজে বাড়িতে রিস্ক নিয়ে, পড়াশোনার সাথে সাথে রিস্ক নিয়ে কিন্তু এই বাগানটা শুরু করেছিল। শুধু কি না ও কোথাও কোনোভাবে দেখেছে যে বাগান থেকেও ইনকাম করা যায় এবং সেই ইন্টারেস্টটাকে আজকে ও একটা বাস্তবে এখানে একটা বাস্তবে একটা রূপ দিয়েছে সেই বাগানটাকে। এখানে প্রায় ও তালিবান ভ্যারাইটি যে বাইরের থেকে চারা এনে এখানে গাছ লাগিয়েছে এবং গাছগুলোতে তার কথা মতো মানে এই মানে গত 2 বছর থেকে এই গাছটা বয়স হচ্ছে 2 বছর, 2 বছর বয়সে প্রায় বছরে 50 থেকে 60 হাজার টাকার পেয়ারা বিক্রি করছে। এবং এইটা শুধুমাত্র পেয়ারা না, তার সাথে সাথে কিন্তু ফলের বিভিন্ন ধরনের নিচে যে বাগানের যে ফাঁকা জায়গাগুলো যেটা আছে, এই দিকটা দেখানো একটু, ফাঁকা জায়গাগুলো যেটা আছে, এই যে আপনার ফাঁকা জায়গা যেগুলো আছে সেই জায়গাতে কিন্তু ইন্টারক্রপিং করেছে। এখানে লেবু ভ্যারাইটির গাছ আছে, এদিকে আসো তো, গাছটা একটু দেখাও, পুরো বাগানটা দেখো। এইদিকে প্রথম যখন ও শুরু করেছিল তখন ও বলছে যে গ্রামের লোক বলতো যে জায়গাটা পুরো নষ্ট করে দিয়েছে, এই জায়গাটাতে কিচ্ছু হবে না, এই জায়গাটা পুরো সবজি চাষ করছিল সেটা পুরো ধ্বংস করে দিল, হ্যাঁ না, এরকম একটা গ্রামের লোকের একটা কমেন্ট, সমাজের একটা কমেন্ট, বাড়ির লোকের একটা কমেন্ট ছিল। এবং সেইটাকে ও চুপচাপ সহ্য করে সেইটাকে একটা এত সুন্দর একটা রূপ দিয়েছে। আপনি যদি বাগানটাতে আসেন তো আপনার মন ভরে যাবে। এবং এখান থেকে ও বাড়িতে বসে বাড়িতে থেকে পড়াশোনার সাথে সাথে এই জায়গাটা থেকে ধানের থেকে বেশি ইনকাম করছেন আজকে। তো আমি আমাদের সমাজের যে সমস্ত ছেলে মেয়েদেরকে বলবো বা চাষি ভাইদেরকে বলবো, তো তোমাদের যদি এরকম 3 বিঘা 4 বিঘা যদি কোনো জায়গা থেকে থাকে, ধান চাষ তো করছেনই, একবার দীর্ঘমেয়াদী কিছু পরিকল্পনা করুন, সাথে সাথে সবজি চাষ করুন।